রূপনি একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহিশমতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র সুখ বা শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহলুক পরলুক কোথাও সুখ হয় না এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবুও মুখ দর্শনে রাজা চিদুই রইলেন নিজেকে অত্যন্ত মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো কাজ করিনি আমার রাজকোষ কোনোভাবে বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দের যথানুরূপ দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মনে ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরুক নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্ম তত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামণি লোমস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মণিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামণির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মণিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা সন্তান হওয়ায় অতীকে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মণিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি এক কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জল পানের জন্য যান একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজে জল পান করতে লাগলেন এই কর্মের ফলে তিনি পুত্র সুখে হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হেমনিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা হয় তাই আপনি এমন একটি পূর্ণব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন মুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন লুমস মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তাঁরা রাজাকে সে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজমহিষী উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যত পুরাণে এই বর্ণিত হয়েছে এই ব্রত মাহাত্ম বা শ্রবণ করবেন তিনি সমস্ত সমস্তকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে ধাম প্রাপ্ত হবেন হরে কৃষ্ণ এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে দিন ধন্যবাদ সবাইকে